প্রিয় দর্শকবিন্দু, কৃষিভিত্তিক চ্যানেল ফসলের বন্ধু চ্যানেলের পক্ষ থেকে আমি Younus. আজকের আলোচনার বিষয় আলুর কান্ড পচা রোগ হওয়ার কারণ ও প্রতিকার সম্পর্কে। তার আগে বলতে চাই, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিও খুব সহজে পেয়ে যান। তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। আলুর কান্ড পচা রোগ, এটি ছত্রাক রোগ। কি কি বালাইনাশক ব্যবহার করতে হবে তা ভিডিওর শেষের দিকে জানতে পারবেন। এ রোগের লক্ষণ: এক, এ রোগের আক্রমণের ফলে বাদামি দাগ ও কাণ্ডের গোড়া ছেয়ে ফেলে। দুই, গাছ ঢলে পড়ে এবং নিচের পাতা হলদে হয়ে যায়। তিন, আক্রান্ত অংশে বা আশেপাশের মাটিতে ছত্রাকের সাদা সাদা জালিকা দেখা যায়। চার, আলুর গা থেকে পানি বের হয় এবং পচন ধরে। আমি একটি কথা বারবার বলে থাকি, তা হলো রোগ শনাক্ত করে বালাইনাশক প্রয়োগ করবেন। এতে বালাইনাশক সঠিকভাবে কাজ করবে এবং অর্থের অপচয় হবে না। এখন জানব এ রোগের প্রতিকার সম্পর্কে। এক, আক্রান্ত গাছ কিছুটা মাটিসহ সরিয়ে ফেলতে হবে। দুই, জমি গভীরভাবে চাষ করে কয়েকদিন ফেলে রাখা। তিন, জমিতে পচা জৈব সার প্রয়োগ করতে হবে। চার, বীজ বপনের পূর্বে আলুর বীজ শোধন করা। মেনকোজেব দুই গ্রাম প্লাস এক লিটার পানি অথবা ট্রাইকোডার্মা ভিরিডি তিন থেকে চার গ্রাম প্লাস এক লিটার পানিতে মিশিয়ে বীজ শোধন করা। এই চ্যানেলে ফসলের রোগ ও পোকামাকড় দমন ব্যবস্থাপনার ওপর অনেকগুলো ভিডিও দেওয়া আছে, চাইলে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।